NCP র এক নেত্রী গ্রেপ্তার হয়েছে, তাকে দুই দিনের রিমান্ড দিয়েছে। একুশ বছর তার বয়স দেখানো হয়েছে, কিন্তু সেই নেত্রী দাবি করছে তার বয়স হলো সতেরো বছর। এবং এইটা একটা বিষয় যে সতেরো বছরের কাউকে রিমান্ডে নেওয়া যায় কি না। তো প্রশ্ন হলো সতেরো বছরের কাউকে রিমান্ডে নেওয়া যায় কি না। আমার প্রশ্ন হলো যে যে সতেরো বছরের হয়ে যদি চাঁদাবাজি করা যায়, মাস্তানি করা যায়, তাহলে সতেরো বছরের কাউকে রিমান্ডে নেওয়া যাবে কিনা, এটা হলো আমার প্রশ্ন। তো গত কয়েকদিন ধরে খুবই হাম্পি দাম্পি হলো যে এই নেত্রীকে রিমান্ডে নিচ্ছে বা তাকে আটক করছে সেই কারণে, এবং এখানে সাংবাদিক দুর্জয়ের বিষয়ে জড়িয়ে একটা অভিযোগ এসেছে। সাংবাদিক দুর্জয়ও তার বিষয়ে প্রমাণ, তথ্যাদি, বিকাশ ট্রানজেকশন যেগুলোর মাধ্যমে টাকা দিয়েছে ওই নারী নেত্রীকে, সেই বিষয়গুলো এখানে উঠে এসেছে। তো এইখানে আমি বলবো না কোন পক্ষ সঠিক বা কোন পক্ষ ভুল। আমার প্রশ্ন হলো যে NCP র কতজন এইভাবে গ্রেপ্তার হবে? এই প্রশ্ন যদি করেন তাহলে উত্তরটা আমি এভাবে দিতে চাই যে এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সমন্বয়করা সারা দেশে কি কার্যক্রম করেছে আমরা দেখেছি, এবং তাতে বাংলাদেশের কি উপকার হয়েছে তাতেও আমরা দেখেছি। এবং সবকিছু মিলিয়ে এদের একটা ডিমান্ড ছিল যে দশ বছর ক্ষমতায় থাকবে, পাঁচ বছর ক্ষমতায় থাকবে, এবং তারা এই সময়টাতে আমরা যদি একটা গণতান্ত্রিক নির্বাচনের কথা বলেছি, আমাদেরকে হয়রানি করা হয়েছে, হ্যারাসমেন্ট করা হয়েছে। আমার প্রশ্ন হলো যে এই যে যারা এইখানে এই ধরনের কার্যক্রমে জড়িত, স্পেসিফিক্যালি কোনো নাগরিক যদি এমন হয় যে ভয়ে আতঙ্কে এদেরকে বিকাশে টাকা দিয়েছে অথবা ব্যাংকে টাকা দিয়েছে অথবা এদের বাসা থেকে টাকা দিয়েছে, যার একটা সিসিটিভি ফুটেজ রয়েছে, এই কোনো ব্যক্তি যদি এদের বিরুদ্ধে ছোট্ট একটা মামলা ঠুকে দেয়, এখানে কোনো চান্স নাই আটক এড়ানোর, কোনো চান্স নাই। যদি ন্যূনতম আইনের যদি সরকার থাকে, যদি ন্যূনতম আইনের প্র্যাকটিস হয়, তাহলে এই মামলা কোনোভাবে বাঁচার সম্ভাবনা নাই। এবং এই সংখ্যা কতটুকু, আমরা এই সংখ্যা কতটুকু বিস্তৃত, এই সংখ্যা টেকনাফ থেকে তেঁতুলিয়াতে যত সমন্বয়ক আছে প্রত্যেকে কম বেশি এই ধরনের অর্থায়নে জড়িত, যারা মানুষকে হুমকি ধামকি দিয়েছে, মামলার ভয় দেখিয়েছে অথবা মামলা থেকে বাঁচানোর জন্য আশ্বাস দিয়ে টাকা নিয়েছে। পুরা প্রক্রিয়া পুরা প্রক্রিয়া একবারে জগা খিচুড়ি হয়ে যাবে। এবং তখন NCP কে আলাদা একটা আন্দোলন শুরু করতে হবে যে সমন্বয়কদের গায়ে ফুলের টোকা দেওয়া যাবে না। কেন ফুল ফুলের টোকা দেওয়া যাবে না? কারণ তারা সমন্বয়ক, কারণ তারা জুলাই। এই জুলাই গণ অভ্যুত্থান।
অভ্যুত্থানে আমরা একটা লড়াই করছি, আমি একটা লড়াই করছি, আপনারা লড়াই করছেন, সবাই লড়াই করছে, যে যার জায়গা থেকে আমরা লড়াই করছি। কি লড়াই করছি? যে আমাদের সন্তানদেরকে হত্যা করতেছে, এক নাম্বার বিষয়। ভাই, কারো প্রতি মায়া দেখে লড়াই করিনি। আরেকটা বিষয় লড়াই, যে দীর্ঘদিন ক্ষমতায় আছে ভোটাধিকারের একটা বিষয়, যে আমরা ভোট দিতে পারি না। এই দুইটা হলো মূল কনসেন্ট্রেশন। আমার ভাইদের রক্ত ঝরছে, আর হলো কোটা মোটা কিসের কি, কোটা মানুষ বোঝে নাকি? কোটার এখনো প্রয়োগ হচ্ছে বিভিন্নভাবে, অন্যায়ভাবে চাকরি নিচ্ছে, এগুলো প্রতিনিয়ত news হচ্ছে। তো তো এই এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের যে স্বপ্ন আকাঙ্ক্ষা, সেই স্বপ্ন থেকে এমনভাবে মিসগাইড করে অন্যদিকে জনপ্রিয়তার সঙ্গে যাওয়া হয়েছে যে কোনো ভোটের এখানে, এবং বলতেছে এই বাংলাদেশে কোনো ভোট হবে না, আজীবন Dr. yunus ক্ষমতায় থাকবে, এইরকম একটা টেন্ডেন্সি তৈরি করা হয়েছে। আসলে ডক্টর ইউনূসের হাতে বাংলাদেশ কতটুকু নিরাপদে ছিল, নিরাপত্তায় ছিল, এটা পরবর্তী অবজারভেশনে গিয়ে যখন বিভিন্ন ক্ষেত্রে এই সরকার থাকা অবস্থায় তো কোনো ডকুমেন্টস বের হবে না, এই সরকার যখন এখান থেকে চলে যাবে অন্য সরকার আসবে, সেটা যে জামাতের সরকারও যদি আসে, বিএনপি সরকারও যদি আসে, অথবা সাক্ষাৎ আওয়ামী লীগ যদি আসে, অথবা এরা বাদ দিয়ে নতুন কেউ আসে, তখন একটা একটা করে নথি বের হয়ে যাবে, কোন জায়গায় অন্যায়ভাবে নিয়োগ দেওয়া হয়েছে, কোন জায়গায় নিয়োগ বাণিজ্য করা হয়েছে, কোন জায়গায় অন্যায়ভাবে প্রজেক্ট করা হয়েছে, কোন জায়গায় কিভাবে তিনশো কোটি টাকা চারশো কোটি টাকা একটা উপজেলা পর্যায়ে বরাদ্দ গেছে, এবং কোনো একটা জেলায় মাত্র বিশ কোটি টাকা গেছে, আর একটা উপজেলায় গেছে তিনশো কোটি টাকা চারশো কোটি টাকা। এইগুলোর ক্ষেত্রে যে কি ধরনের জুলুম এবং অবিচার হয়েছে সেগুলো একটা একটা করে বের হয়ে আসবে না। জামাত কেন আসিফ এবং মাহফুজকে তাদের সঙ্গে নেয়নি, কেন নেয়নি, এটা এটা এইটা একটা বিষয় ভাই, যে NCP তে তো তারা থাকবেই, কিন্তু তাদেরকে জামাত নেবে না। জামাত শুধুমাত্র এই জন্য নেয়নি, এরা যে দুর্নীতি করছে এই দুর্নীতির চাপ জামাত নিতে পারবে না, এবং এই দুর্নীতির চাপ বিএনপিও নেওয়ার সাহস করেনি। কারণ যদি এরা বিএনপির সঙ্গে গিয়ে জোট করতো, বিএনপি যদি এদের জায়গা দিত, তখন জামাতের হাতে নথি আছে এরা কি কি ধরনের অন্যায় করছে। ঠিক একইভাবে যদি এরা জামাতে যেত, বিএনপির সচিব আমাদের কাছে তো নথি আছে যে এরা কি কি মানে জুলুম জালিয়াতি করছে। এই সব কিছু মিলিয়ে একটা হযবরল অবস্থা। এই সামগ্রিক অবস্থায় সেই বিচারের কথা বলছিলাম, যদি বাংলাদেশে ন্যায় বিচার থাকে, আপনি আপনার উপজেলায় বিবেচনা করেন যে ওইখানে ওইখানের মাস্তানরা, ঠিক আছে, নব্য মাস্তানরা কিভাবে মানুষের উপর জুলুম করছে, এবং আমি ছোট্ট একটা মামলা করে দিবেন এদের বিরুদ্ধে, এটা বাস্তবায়ন হবেই হবে। এখনো ইউনূস সরকারের সময়ও যদি কেউ মামলা করে যে তার তার কাছ থেকে টাকা নিচ্ছে, ব্যাংক স্টেটমেন্ট আছে, সিসিটিভি ফুটেজ আছে, এগুলো বা একটা অডিও রেকর্ডিং আছে, থাকলে কোনো রকম বাঁচতে পারবে না। এখন up to bottom, up to bottom, up to bottom, এরকম একটা অবস্থা। বাংলাদেশটাকে আমরা যারা লড়াই করি, আমাদের মতের ভিন্নতা থাকতে পারে, মতের ভিন্নতা থাকতে পারে। আমি জামাতকে অপছন্দ করি, জামাত আমাকে অপছন্দ করে, বিএনপি কে পছন্দ করি, আবার বিএনপি আমাকে পছন্দ করে, আবার বিএনপি জামাতকে পছন্দ করে না, আবার জামাত NCP কে পছন্দ করে। অনেক ধরনের রাজনৈতিক বোঝাপড়া থাকতে পারে, কিন্তু সততার বিষয়ে, মানুষকে জুলুম করার বিষয়ে ভাই আপোষহীন থাকতে হবে। আপনি আমাকে দুটা গালি দেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি ভাই আমাকে চাঁদাবাজ প্রমাণিত করতে পারবেন না। আপনি আমাকে দুটা মার দেন, কিন্তু আপনি আমাকে দেখাতে পারবেন না যে আমি কারো বাড়ির সামনে, কোনো অফিসের সামনে গিয়ে তাকে চাপ দিয়ে দুটো টাকা পয়সা নিয়েছি। আমার সংগঠনে নিয়মিত দান করবে, জামাতে দান করবে, বিএনপিতে দান করবে, দল চলবে ডোনেশনে। দল হুমকি ধামকি দিয়ে, চাঁদাবাজি করে, মামলা দেখিয়ে, মামলার ভয় দেখিয়ে চলবে, এইটা কোনো আদর্শিক বিষয় হতে পারে না। এই যারা জুলাই গণ অভ্যুত্থানের জায়গাটা নষ্ট করেছে, আগের মতো স্পিরিট আসে না কেন? এই স্পিরিটটা আমি নষ্ট করি নাই, আমি দুটো কথাই বলছি, দুটো কথা বলছি। কথা বললে স্পিরিট নষ্ট হয় না। স্পিরিট নষ্ট হলে মানুষকে আঘাত করলে, স্পিরিট নষ্ট হয় মানুষকে জুলুম করলে, স্পিরিট নষ্ট হয় মানুষকে মিথ্যা মামলা দিলে, স্পিরিট নষ্ট হয় মানুষকে ভয় দেখিয়ে মোটা অঙ্কের টাকা নিলে, এগুলো হলো স্পিরিট নষ্ট হয়। স্পিরিট নষ্ট হয় আপনি চটি চটি জুতা থেকে কিভাবে বুট জুতা পরছেন সেটা দেখলে। স্পিরিট নষ্ট হয় আপনার রিক্সা ভাড়া ছিল না, আপনি কিভাবে দামি একটা গাড়ি হাঁকিয়ে চলেন সেটা দেখলে স্পিরিট নষ্ট হয়। তো এগুলো মানুষ দেখে, মানুষ জানে, মানুষ বিচার বিশ্লেষণ করে। ঘোরের মধ্যে আছেন, ঘোর কেটে যাবে, একটা একটা করে মামলা হবে, যে প্রমাণ যদি থাকে মামলা কেউ ঠেকাতে পারবে না। যেখানে যেখানে গেছে প্রত্যেকটা লোকের কাছে হোয়াটসঅ্যাপে অডিও রেকর্ডিংগুলো রয়ে গেছে, মেসেঞ্জারে অডিও রেকর্ডিংগুলো রয়ে গেছে, বিকাশে ট্রানজ্যাকশন হিস্ট্রিগুলো রয়ে গেছে, ব্যাংকে এর ব্যাংকের চেকগুলো নিয়েছে সেগুলো স্টেটমেন্টগুলো রয়ে গেছে, সিসিটিভি ফুটেজগুলো সুন্দরভাবে রেখে দিয়েছে সবাই। কেউ বাঁচতে পারবে না, কেউ বাঁচতে পারবে না। এমন কোনো উপজেলা সমন্বয়ক নাই যে গ্রেপ্তার হবে না, প্রত্যেকেই চাঁদাবাজিতে জড়িত। এবং আমি প্রমাণ দিয়েছিলাম যে কিভাবে NCP র প্রধান আক্তার সে চাঁদাবাজিতে জড়িত। আমরা আমরা হলো সেই শিরিন আপার কথা স্মরণ করি, তাকে কিভাবে পিপি বানানোর কথা বলে এবং তাকে সুপারিশ না করে অন্য একজন সুপারিশ করেছে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে। এরপরে যখন যখন আসিফ নজরুল স্যারকে সহ আমরা সবাই ধরলাম যে শিরিন আপা একজন ক্ষতিগ্রস্ত মহিলা গণ অভ্যুত্থানে, তার সন্তান মৃত্যুর মুখ থেকে ফিরে আসছে, মাথায় কোপ দিয়ে মাথা ফাঁক করে দেওয়া হয়েছে, এই মহিলাকে ক্ষতিপূরণ দেওয়া উচিত, তাকে সম্মানিত করা উচিত। এবং দেখেন তার নাম আক্তার কাটিয়ে দিয়েছিল, কেটে দিয়ে যখন সে পিপি আসলে নির্বাচিত করেছে সরকার, তখন আক্তার হুমকি দিয়েছে যে পঞ্চাশ লাখ টাকা দিতে হবে, না দিলে পিপি দিয়ে এরকম দিতেও পারে, পিপি দিয়ে এরকম কাটতেও। ব্যাপক হুমকি ধামকি প্রেশার সত্ত্বেও NCP নেত্রীকে দুই দিনের রিমান্ড দিয়েছে।
ভালো করেছে না খারাপ করেছে সেটা বলবো না। তো এখানে যে হাইপ তোলার চেষ্টা করা হয়েছিল, সেই সাংবাদিক আলাদা একটা স্টেটমেন্ট দিয়েছে। কার স্টেটমেন্ট সঠিক, কার স্টেটমেন্ট ভুল সেটাও আমি বলবো না। আমার প্রশ্ন হলো, NCP র কতজন আসলে এভাবে গ্রেপ্তার হবে বা NCP র কারা কারা গ্রেপ্তার হবে? যদি একটা অভিযোগ এভাবেই আসে যে কোনো এক NCP নেতা বা নেত্রী অথবা সমন্বয়ক অথবা বৈষম্য বিরোধী কোনো এক নাগরিকের নাগরিকের কাছে হুমকি ধামকি দিয়ে অর্থ সংগ্রহ করেছে এবং তার যদি কোনো প্রমাণ থাকে, যেমন একটা সিসিটিভি ফুটেজ অথবা বিকাশে টাকা নিয়েছে অথবা ব্যাংকে টাকা নিয়েছে, এই ডকুমেন্টগুলো যদি দেখাতে সক্ষম হয়, তাহলে একটা মামলা যদি ঠুকে দেয়, এখানে সেই মামলা থেকে বাঁচার ন্যূনতম সুযোগ নাই তাদের, যদি বাংলাদেশে আইনের শাসন থাকে। আমরা অপু বলেন, আর একটা ছেলের নাম ভুলে গেলাম, গুলশান চাঁদাবাজিতে যে ধরা খাইলো, এখনো জামিন পায়নি, অথবা চট্টগ্রামে বিয়ের বাড়িতে চাঁদাবাজি, অথবা আপনার খুলনার মেলাকে নিয়ে চাঁদাবাজি, অথবা নড়াইলে ত্রাণের চাল চুরি নিয়ে ঘটনা, মানে যত ঘটনা আছে পুরা বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরে একটা হাইপ তৈরি হয়, সমন্বয়ক সমন্বয়ক সমন্বয়ক। এবং আমাদের আন্দোলনের সময়ও এতজন সমন্বয়ক ছিল না, আন্দোলনের পরে যতগুলো সমন্বয়ক বের হয়ে আসে সবাই সমন্বয়ক। এই সমন্বয়ক পদটা ধারণ করছিল কেন সেটা আমাদের আগে জানতে হবে। এই সমন্বয়ক পদ ধারণ করলে মানুষকে ভয় দেখানো সহজ হতো, মানুষকে আওয়ামী লীগের দোসর বানানো সহজ হতো এবং মানুষকে ট্যাগিং করে তার কাছ থেকে চাঁদাবাজি করা সহজ হতো। আমি NCP র একটা প্রোগ্রামের কথা বলছি, সেই প্রোগ্রাম তাদের রাজনৈতিক দল ঘোষণার। বগুড়ার এক ব্যবসায়ী যে ষাটটা গাড়ি আপনার যার কাছ থেকে চাওয়া হয়েছিল NCP র পক্ষ থেকে, ষাটটা গাড়ি দিতে হবে NCP র প্রোগ্রামে আসার জন্য। তো ষাটটা গাড়ি মিলে ধরেন এক একটা বাসের যা আপ ডাউন ভাড়া, তেল খরচ সব মিলে পঞ্চাশ হাজার টাকা করে যদি হয়, তাহলে ষাটটা তাকে আড়াই লক্ষ টাকা দিতে হবে। তো ওই ব্যবসায়ী দুইটা বাস দিতে চায়। ওই ব্যবসায়ীকে সেই পুরনো একটা মামলা, গণ অভ্যুত্থানের মামলা, গণহত্যার মামলা, সবচেয়ে সহজ যে মামলায় ঢুকানো, ঢুকায়ে তাকে গ্রেপ্তার করানো হয়। তো এইভাবে এইভাবে বাংলাদেশে যারাই ক্ষতিগ্রস্ত হয়েছে তারা প্রত্যেকেই একটা করে মামলা দিতে পারে। এবং সত্যিকার অর্থে যদি আইনের শাসন থাকে, NCP র এমন কোনো জেলা সমন্বয়ক নাই সে গ্রেপ্তার হবে না, NCP র এমন কোনো উপজেলা সমন্বয়ক নাই যে গ্রেপ্তার হবে না, প্রত্যেকেই চাঁদাবাজিতে জড়িত। এবং আমি প্রমাণ দিয়েছিলাম যে কিভাবে NCP র প্রধান আক্তার সে চাঁদাবাজিতে জড়িত। আমরা আমরা হলো সেই শিরিন আপার কথা স্মরণ করি, তাকে কিভাবে পিপি বানানোর কথা বলে এবং তাকে সুপারিশ না করে অন্য একজন সুপারিশ করেছে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে, এরপরে যখন যখন আসিফ নজরুল স্যারকে সহ আমরা সবাই ধরলাম যে শিরিন আপা একজন ক্ষতিগ্রস্ত মহিলা গণ অভ্যুত্থানে, তার সন্তান মৃত্যুর মুখ থেকে ফিরে আসছে, মাথায় কোপ দিয়ে মাথা ফাঁক করে দেওয়া হয়েছে, এই মহিলাকে ক্ষতিপূরণ দেওয়া উচিত, তাকে সম্মানিত করা উচিত। এবং দেখেন তার নাম আক্তার কাটিয়ে দিয়েছিল, কেটে দিয়ে যখন সে পিপি আসলে নির্বাচিত করেছে সরকার, তখন আক্তার হুমকি দিয়েছে যে পঞ্চাশ লাখ টাকা দিতে হবে, না দিলে পিপি দিয়ে এরকম দিতেও পারে, পিপি দিয়ে এরকম কাটতেও পারে। আজকে এইটাই একটা আলোচনার বিষয় যে হান্নান মাসুদের বাবাও নির্বাচন করছে, হান্নান মাসুদও নির্বাচন করছে। আচ্ছা বলেন তো, হান্নান মাসুদের বাবা এবং হান্নান মাসুদ দুইজনই নির্বাচন করছে কেন? এবং দুইজনই একই জোট থেকে নির্বাচন করছে, একই জোট থেকে। হ্যাঁ, সুপ্রিম পার্টি না কি যেন পার্টি আছে, সেখান থেকে মনে হয় সম্ভবত হান্নান ভাই, হান্নান ভাইয়ের বাবা আর হলো আর হলো হান্নান, দুজনেই নির্বাচন করছে। এইটা হলো ভোট কেন্দ্রে এজেন্ট বানানোর জন্য বাবাকেও প্রার্থী বানিয়ে দিয়ে এইভাবে একটা, মানে এটা একটা চালাকি আর কি আমরা দেখলাম আর কি। এবং সন্তানের আয় বাবার চেয়ে আঠারো গুণ বেশি, খুব ভালো প্রোগ্রেস করেছে। তো ওইটাই জিজ্ঞাসা করছিলাম যে সত্যিকার অর্থে বাংলাদেশে যদি আইনের শাসন থাকে এবং সেই আইন যদি কার্যকর হয়, তাহলে জুলাই গণ অভ্যুত্থান পরে আমাদের সম্মানিত মহান জুলাই, এই জুলাইয়ে আমরা পরিবর্তনের স্বপ্ন দেখেছিলাম, সংস্কারের জন্য মাসের পর মাস আমরা বার্গেইন করেছি, এদিকে সংস্কারের জন্য বার্গেইন চলেছে আর বাহিরে সমন্বয়ক নামে চাঁদাবাজি করেছে, ব্যবসা বাণিজ্য, ছোট ছোট উদ্যোগ, স্টার্ট আপ, কেউ এদের হাত থেকে রেহাই পায়নি। তো সেটাই যদি সত্যি অর্থে আইনের শাসন আসে, এরা একজনও একজনও, এবং ধন্যবাদ জানাই আজকে মেয়েটাকে রিমান্ড নিয়েছে, রিমান্ডটা তার বয়স বিষয়ে একটা ইয়ে আসছে যে সতেরো বছর তার বয়স এবং একুশ বছর বয়স দেখিয়ে রিমান্ড নিয়েছে। তো এই ধরনের সতেরো বছরের বয়সকে একুশ বছরের বয়স রিমান্ড নেওয়া খুবই একটা নিন্দনীয় বিষয়। আমার সেই বিষয়ে আমি দেখলাম যে সতেরো বছরকে একুশ বছর দেখিয়ে রিমান্ড নেওয়া হয়েছে। তো আমার প্রশ্ন হলো যে সতেরো বছর বয়সে রিমান্ড নেওয়া যাবে না, কিন্তু সতেরো বছর বয়সে তো মারদাঙ্গা হয়ে চাঁদাবাজি ঠিকই করা গেছে। হ্যাঁ, এখানে এখানে মানে হলো গিয়ে হানা দিয়ে সেখান থেকে টাকা নেওয়া, কি একটা উৎসব চলছে। এই উৎসবের একটা সমাপ্ত হবে একটা গণতান্ত্রিক সরকারের মধ্য দিয়ে, একটা নির্বাচিত সরকারের মধ্য দিয়ে। সত্যিকারের জনগণের প্রতিনিধিরা জনগণের ভোটে নির্বাচিত হবে, সেই নির্বাচিত হয়ে তারা জনগণকে রক্ষা করবে, তাদের একটা দায়বদ্ধতা থাকবে। দশজন পনেরো জন মিলে মব সৃষ্টি করে খুব ভাল লাগছে। গতদিন দেখলাম যে দিনাজপুরে সম্ভবত দল বেঁধে মব সৃষ্টি করতে গেছে, একজনের বাসায় চাঁদা চাইছে, পরে এলাকাবাসী মিলে উত্তম মাধ্যম দিয়ে পুলিশে দিছে। এইটা কেবল শুরু। সত্যিকার যদি ন্যায় বিচার হয়, সত্যিকার যদি আইনি শাসন হয়, যারা যারা চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে, মজা মস্তি করেছে, মাদক নিয়ে ফুর্তি করেছে, সবগুলো ভিডিও আসছে একের পর এক, সমন্বয়করা মাদক নিয়ে টান সুখ টান দিচ্ছে, এগুলো এগুলো টাকা পয়সা কই থেকে পাইছে? গত কয়েকদিন আগে খুলনায় দেখলেন একজন NCP র নেতা শ্রমিক শক্তি, সে গুলিবিদ্ধ হয়েছে এবং গুলিবিদ্ধ করেছে কে? তাদেরই আর একটা সংগঠন যুব শক্তির নেত্রী, এবং সেই বাড়িতে কি মজা মস্তি চলতেছিল সেটা আপনারা জানেন। এই হলো জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে জুলাইকে মিস ইউজ করে। ভাই, একটা গণ অভ্যুত্থানে আমরা সবাই মিলে অংশ নিয়েছি, লড়াই করেছি দেশের জন্য। একটা দীর্ঘদিন আমরা ভোট দিতে পারিনি, সেই ভোটাধিকারের জন্য আমরা লড়াই করেছি, আমরা দেশকে একটা সুন্দর দেশ বানানোর জন্য লড়াই করেছি। সেই ভোটাধিকারের জন্য যে আমাদের ক্ষোভ, রাগ, জিদ, আমরা যে বঞ্চিত হয়েছি, এই গণ অভ্যুত্থানের পরে এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে যে কিসের ভোট, কোনো ভোট লাগবে না, দশ বছর এরকম করে চলবে। দশ বছর ধরে গজব চালানোর জন্য পরিকল্পনা করা হয়েছিল। আজকে আমরা সেই জায়গা থেকে মুক্তি পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, সেই জায়গা থেকে বের হয়ে আসার সম্ভাবনা হয়েছে। এই মববাজেরা যারা চাঁদাবাজি করেছে, মানুষের বাড়িতে বাড়িতে হানা গিয়ে টাকা নিয়েছে, মামলা বাণিজ্য করেছে, যারাই করেছে, যেই দলের লোকই করেছে, সেটা যেই হোক, সবাইকে আইনের আওতায় আনা উচিত। সবাই, সবাই মানে সবাই। যদি বিএনপি করে বিএনপি, জামাত করে জামাত, NCP করে NCP, যেই করুক, এই বাংলাদেশকে আমরা সুন্দর করার স্বপ্ন দেখেছিলাম, সুন্দর করার স্বপ্ন দেখেছিলাম।